হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আমরা সরস্বতী পুজোর দিন আগের দিনকে রাত্রেবেলা মানে পুজোর বাজার করতে বেরিয়েছি। তো পুজো বলতে আমি তো সরস্বতী পুজো বাড়িতে করি না, ওই ঠাকুর আছে, একটু সামান্য একটু ফল আর একটু ফুল কিনতে বেরিয়েছি। তো বান্ধবীও করে না পুজো, তো দুই বান্ধবী বেরিয়েছি। দেখো, তো আমাদের এখানে বাজারটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের এখানে বাজারটা দেখো, এখন একটু ভিড়টা কম আছে, আর সন্ধেবেলার দিকটা তো প্রচণ্ড ভিড় ছিল। দশকর্মা বাজার আর ফলের বাজারের দিকটা তো দাঁড়ানোই যাচ্ছিল না। তো তার জন্য আমি একটু রাত্রি করে এসেছি, তাও 9:30 10টার দিকে। তো এসে দেখছি মোটামুটি একটু ফাঁকা আছে, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি আমাদের এখানে বাজারটা। তো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো, এখানে একটু দশকর্মা বাজারে ঢুকেছি। তো দশকর্মা বাজারে এসে ওই কি বলে দোয়াত, এগুলো কিনছি, ঠাকুরের সামনে দেব। তো আমি আর বান্ধবী দুজনেই কিনছি। তো বন্ধুরা সাথে থাকো, কিন্তু ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
ঠাকুর নেই, ফটো নেই, নিয়ে এনে ছেলের কাছে দিয়ে দিবি।
হ্যাঁ, তাহলে একটা নিতে হবে।
আমার তো এক ছেলের জন্য নেবো গো।
হ্যাঁ,
এটা ফুটো নাকি তাও জানি না তো। এই দেখে নে ফুটো ফাটা আছে নাকি।
দেখে নিচ্ছে ফুটো বাটা আছে নাকি।
নেবো একটা ফুটো ফাটা।
হুম,
তোরটা ভালো হয়েছে, এই তোরটা ভালো হয়েছে।
এই কাঠিটা কই? ওই যে
কাঠি কত করে গো? এই তোরটা সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এটা নেবো,
একটাই তুলেছে। হ্যাঁ,
এটা নিবো।
হুম,
এই দোয়াতে কত করে গো? ফল অনেকগুলো আছে।
এই ফুল কিনবো তো।
হ্যাঁ, ফুল আর নারকেল ফুল, এই শাকালু নেই, একটা পেয়ারা নেই।
না, ঠাকুরগুলো একটু তুলে নি, কি সুন্দর।
এটা হবে একই দাম 40 টাকা, 30 টাকা হবে, আর এটা হবে 20 টাকা।
বাবা,
তুমি তো মনে হাই দামে চলে গেছো গো। হ্যাঁ,
ফুলও তো শেষ।
বন্ধ ট্রেন গাড়ি ধরবে।
এখান থেকে নেবে নাকি?
না না কিছু নেই, ফটো তো নারকেল ফুল।
এ কত করে নারকেল কুল? হ্যাঁ, 210। ওটা
এক টাকা নিয়ে নে, একটু বড় লাগবে।
10 টাকা।
আমাদের 100 টাকা দাও।
হ্যাঁ, আর শাক আলু কত করে?
দাঁড়া দাঁড়া, একটু ওইভাবে না,
এই নেন না, ভালো দেবো, খারাপ দেবো না।
অত নেবো না, ঠাকুরকে দেবো খালি।
ওই তো 10 টাকা নিতে হবে, 200 গ্রাম 10।
না
আরে আপনি 10 টাকার এক জায়গায় দিয়ে দিন, আমরা নিয়ে নেবো।
10 টাকারই দাও, নিয়ে নেবো আমরা।
এক জায়গায় 10 টাকা দিয়ে দিন,
দিচ্ছি তো।
একটু বেছে বেছে না নিলে হয়।
কাঁচা হলুদ কত করে গো?
হলুদ নেবে না? কাঁচা হলুদ।
কত জিজ্ঞেস করছি? অত নেবো না তো। না না লাগবে না, তুমি রাখো।
শাক আলু কত করে?
শাকালু কত বলো?
কটা? 520 টাকা।
10 টাকা, 250 নিয়ে নি, 250 নিই।
520 টাকা।
অত নেবো কেন? 250 নিই। দাঁড়া দাঁড়া দাঁড়া,
10 টাকা দিয়ে নিচ্ছ?
তো এখানে দেখো এই নারকেল কুল আর এই শাঁকালু, তো অল্প করে কিছু কিনে নিলাম। তো আমি আর বান্ধবী দুজনে অল্প অল্প করে এখান থেকে নিয়ে নেবো একটু ঠাকুরের পুজোর জন্য, ঘরের ঠাকুরের।
শশা নেবে? শশা? হ্যাঁ, অল্প অল্প করে তো নিয়ে নেবো।
তো আরও কিছু একটু কিনবো, একটু মিষ্টি টিষ্টি কিনবো, ফুল কিনবো, এগুলো বাকি আছে এখনও কেনা।
একটা একটা নিলেই হয়ে যাবে আমার।
তো কিনতে থাকি বন্ধুরা, সাথে থেকো।
কলা নেবে? কলা
তো ফলেরও ভীষণ দাম, তাও ঠাকুরকে পুজো দিতে হবে, অল্প করে তো কিছু কিনতেই লাগবে। তো অল্প অল্প করে একটু কিনে নিচ্ছি।
হ্যাঁ
20 টাকা। কলা কলা নিয়ে নেবে। ওদিক দিয়ে ফুল নেবো,
বাড়িতে কে আছে ঘরে? ফোন করবো কোথায়? আমাদের বাড়িতে
কলা নেবো। কটা ফল হলো?
চাল নবীকে দিতে হয় না
নবী
তো অল্প স্বল্প একটু ফল কিনে নিলাম, এখন ফুল কিনবো, ফুল কিনে তারপরে একটু ফুচকা খেয়ে চলে যাব বাড়ি। তো এখানে একটু কলা দর করছি, একটু কলা কিনতে লাগবে, তো কলাটা কেনা হয়ে গেলে তারপরে একটু ঠাকুরের ফুল কিনবো, ফুল কিনে একটু ফুচকা টুচকা খেয়ে তারপরে বন্ধুরা বাড়ি চলে যাব।
কলা কত? 4টে দাও। না না,
চেনগুলো গুগল পে 4টে কুড়ি
6টা 20 বলছে, তার মানে 3টে 10। 4টে 10 দাও না এটা। এই যে এখান দিয়ে ফুল নেবো, সস্তা আছে। হ্যাঁ ফুচকা খাবো, আগে ফুচকা খেয়ে নি। কত করে মালাগুলো?
বাবা অনেক ভালো। ওখানে আবার 20 টাকা বলে, এখানে আবার 30 টাকা।
হুম,
আর এই খুচরো মালা
ওই নিয়ে যেতে হবে।
5 টাকার মালা এখন 7 টাকা করছে।
একটা শুধু হলুদ দিয়ে করে দাও না, ওরকম ছোট।
হলুদ ফুল নেই।
দিচ্ছে ওটা দাও তো গেটে, ওটা দাও গেটে। আর খুচরো ফুল দেবে না? খুচরো ফুল বিক্রি করবে না?
করবো না বলছে, খুচরো মানে আলাদা গেটে নিতে বলছে, তো নেই মালাই।
হুম, ওগুলো দেখো তো।
মালা কত করে নিচ্ছ মাসি? এই মালাগুলো, এই মালাগুলো কত করে নিচ্ছ? ফুল নেই আর? এগুলো নিই না, দুটো দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দুটো নিচ্ছ কেন?
তোর একটা আমার একটা।
মালা নেবো না? মালা নিতে হবে একটা, আমাকে ওই একটা মালা দাও। ছোট ঠাকুর তো,
তো এই ছোট ছোট মালাগুলো বলছে 20 টাকা 25 টাকা।
ওর মধ্যে হলুদ আছে। ওইটা একটা মালা দিয়ে দাও।
যেই মালাগুলো 7 টাকা 8 টাকা দামের থাকে সেগুলো এখন পুজো বলে বলছে 25 টাকা 30 টাকা।
ফুল নেবে না কুচো ফুল? আমাকে একটা মালা দাও।
তাহলে বুঝতে পারছো কীরকম ফুলেরও দাম।
এই যে একটা মালা দিয়ে দাও।
পড়ে গেল মাসি, আমার ওখান থেকে পড়ে গেল।
মালা নেবে না?
না, থেকে ছিঁড়ে দিতে বলছি, একটু একটা বেলপাতা দাও না, একটা বেল নিয়ে কেটে নিস, ঠিক আছে?
অনেক দাম আজকে, ফল টলেরও অনেক দাম।
হ্যাঁ,
এখানে আখ বিক্রি হচ্ছে।
ওরে ঘরে তো ফটোতে দেবো, একটু ওই বাবুর দোকান থেকে একটু মিষ্টি নেবো।
হ্যাঁ, আমরা তো, আমিও তো একটু মিষ্টি নিয়ে নেবো।
আরে কি আমাকে কালকে গোলাপ দোকান না কিনে নিতে পারতাম।
কালকে গোলাপ দেবে?
গোলাপের দাম আছে না? গোলাপ কিনবে তুই? কিনবো কি চলো, কালকে গোলাপ কিনলে পরে পয়সা লাগবে অনেক।
কালকে কি?
কালকে কি রে? কালকে কি?
কালকে কালকে ইংলিশেও হচ্ছে প্রেমের দিন, আর বাংলাতেও প্রেমের দিন, দুটোই।
হ্যাঁ,
সরস্বতী পুজো ওটা হচ্ছে বাঙালিদের প্রেমের দিন, আবার হচ্ছে ফরেনিয়ারদের হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ,
কালকে হচ্ছে দুটোই একসাথে। কালকে সেজে গুজে বেরিও, গাড়ি করে কেটে বেরিও।
বললাম পিঙ্কিকে কালকে পুজোটা দিয়ে দিতাম।
হুম, কালকে মায়ের বাড়িতে যাবি তখন নিয়ে নিবি।
আর বাড়িতে তো যাবোই কালকে সকালবেলা। আজকের এই বেলা গেলাম না, কালকে যাবো সকালবেলা। একটু ডাব কিনে নিয়ে যাবো।
বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই এন্ড করলাম। এখন বাড়ি চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
সবারই না পেটের প্রবলেম হচ্ছে।
একটু মিষ্টি কিনে দিবি, মিষ্টি নাহলে
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বাতাস হচ্ছে।